হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ একটি বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বরপা বাস স্ট্যান্ড, যা কিনা গুলিস্তান যাত্রাবাড়ি থেকে ডেমরা ব্রিজ হয়ে কাশপুর হয়ে বা ডেমরা ব্রিজ হয়ে তারাবো হয়ে রূপসী হয়ে চলে আসবেন বরফা বাস স্ট্যান্ড। ভুলতা গাউসিয়া যদি আসেন তাহলে ভুলতা গাউসিয়ার পর এই Barfa bus stand. Barfa bus stand থেকে 15 টাকা, 10 থেকে 15 টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন আপনারা কান্দাপাড়া চৌরাস্তা। কান্দাপাড়া চৌরাস্তা। আর এই রাস্তাটি সরাসরি চলে আসছে কাশপুর, মদনপুর এবং ডেমরা তারাবো দিয়ে সরাসরি চলে আসছে এই এলাকায়। এবং পাশে রয়েছে লিলি কেমিক্যাল। লিলি কেমিক্যালের ঠিক বিপরীত পাশে হাইওয়ে রোড অ্যাটাচড। আজকে সেই জমি সহ বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই রাস্তাটি দিয়ে সরাসরি চলে আসছে ভুলতা গাউসিয়া থেকে আপনারা চলে আসবেন। সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে এই হাইওয়ে রোড দিয়ে ভুলতা গাউসিয়া থেকে আসতে। যাই হোক, আজকে যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেই জমিটি যা কিনা হাইওয়ে রোড অ্যাটাচড। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন। এবং যে বাড়িটি 5 কাঠা, 5 কাঠার ভিতরে 3 কাঠার ভিতরে বাড়িটি অবস্থিত, বাড়ি তৈরি করা এবং 2 কাঠা খালি জমি রয়েছে। এবং যারা এই বাড়িটি নিতে চান, 5 কাঠা জমি সহ এই বাড়িটি প্যাকেজ মূল্য 30 লক্ষ টাকা, যা কিনা প্রতি কাঠা 6 লক্ষ টাকা করে পড়েছে। এবং এই যে মালিক, এই মালিকের আরও কিছু জমি জমা রয়েছে এই এলাকাতে, ছোট বড় বাড়ি এবং ছোট বড় জমি রয়েছে। এগুলো যদি কিনতে চান সেই ক্ষেত্রে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। স্বাভাবিক। যা কিনা হাইওয়ে রোড, এই যে হাইওয়ে রোড, একদম হাইওয়ে রোড অ্যাটাচড এই বাড়িটি। আমি আবার বলছি, একদম হাইওয়ে রোড অ্যাটাচড এই বাড়িটি আপনারা মাত্র 30 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন 5 কাঠা জমি সহ, যা কিনা 6 লাখ টাকা করে প্রতি কাঠা পড়েছে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, ব্যাংক বিমা রয়েছে এবং সামনে রয়েছে বাংলার তাজমহল এবং গাউসিয়া কাপড়ের পাইকারি মার্কেট এবং অন্তিম গার্মেন্টস সহ বিভিন্ন ধরনের গার্মেন্টস রয়েছে। এবং এই বাড়িটির বিপরীত পাশে কিন্তু রয়েছে লিলি কেমিক্যাল, সুনামধন্য একটি ফ্যাক্টরি। তো এখনই ঘর তৈরি করে বা ঘরগুলি রানিং করে আপনারা এখনই ভাড়া দিতে পারবেন, চাইলে নিজেরাও থাকতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। সবচাইতে মজার বিষয়, যাত্রাবাড়ি গুলিস্তান থেকে ডেমরা চলে আসবেন, ডেমরা থেকে বরপা দিয়ে আসতে পারবেন, ডেমরা দিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে আসার কিন্তু কয়েকটা রাস্তা রয়েছে, যা কিনা আমি উল্লেখ করে বলেছি। ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারবেন, মদনপুর দিয়ে আসতে পারবেন, কাশপুর দিয়ে আসতে পারবেন, বরপা দিয়ে আসতে পারবেন। তো যেখান দিয়ে আসেন এখানে চলে আসবেন গোলাকান্দাইল। এই যে আমি হাইওয়ে রোডের উপর দাঁড়িয়ে আছি, হাইওয়ে রোড থেকে একদম জুম করে আপনাকে আবার দেখাচ্ছি। এই যে ৫ কাঠা এই জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। এখানে কিন্তু গ্যাস, কারেন্ট, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু বেড়িবাঁধের ভিতরে, সবচেয়ে মজার বিষয় এটা বেড়িবাঁধের ভিতরে। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটি বাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা শুধু বিজ্ঞাপন দিতে চান স্ক্রিনের এই নাম্বারে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।